বিএনপি পদপ্রার্থী, আপনার আমার অতি সুপরিচিত ব্যক্তিত্ব, দক্ষিণ গফরগাঁওয়ের অহংকার, আপনার আমার এলাকার কৃতি সন্তান, স্পষ্টবাদী, প্রতিবাদী এবং এই অত্র এলাকার আশা ভরসা একমাত্র অভয়স্থল জননেতা জনাব আখতারুজ্জামান বাচ্চু সাহেব আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে আসন গ্রহণ করবেন। অল্প কয়েক মিনিটের মধ্যে উনি আমাদের আসন গ্রহণ করবেন। এই সুবাদে কান্দিপাড়া বাজারের সকল ব্যবসায়ীদেরকে আবারও বিনীত আহ্বান জানাচ্ছি, আপনারা দুই মিনিট সময় দিয়ে আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। বাজার ব্যবসায়ীদেরকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে, অল্প সময়ের মধ্যে যারা বাকি আছেন এখনো আসেন নাই, আপনারা চলে আসেন। আমরা আপনাদেরকে বেশি সময় নষ্ট করব না, যত তাড়াতাড়ি আসবেন আমরা তত তাড়াতাড়ি শেষ করতে পারবো। অনুগ্রহপূর্বক আপনারা চলে আসেন, অযথা ওই দিক সেদিক ঘোরাফেরা করে সময় নষ্ট না করে চলে আসেন। যদিও আমাদের বিভিন্ন সমস্যার কারণে আমরা যথাসময়ে আয়োজন করতে পারিনি, আমাদেরও এটা ইচ্ছা ছিল না দেরি করার জন্য। যাই হোক, যেভাবে হয়েছে দয়া করে আপনারা চলে আসেন।
সরি, প্রধান অতিথির আগমন। বাচ্চু ভাইকে বাচ্চু ভাইকে বাজার বাজার কমিটির পক্ষ থেকে, বাজার ব্যবসায়ীর পক্ষ থেকে শুভেচ্ছা শুভেচ্ছা। প্রধান অতিথির আগমন। সম্মানিত উপস্থিতি, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আপনার আমার অতি সুপরিচিত ব্যক্তি, স্পষ্টবাদী, প্রতিবাদী, রাজনৈতিক ব্যক্তিত্ব জননেতা জনাব আখতারুজ্জামান বাচ্চু সাহেব ইতিমধ্যে আমাদের প্রধান প্রধান অতিথির আসন গ্রহণ করেছেন। এমত অবস্থায় আপনারা যারা এখানে।